মর্নিং বাবা, গুড মর্নিং।
মনে আমি কেমন বন্দুকটা নিয়ে এসেছি বুকে, আমি সেরকম উঠছে না বন্দুকে ভয় দেখে ওঠায়।
হ্যাঁ সেটাই তো আমি দেখছিলাম। না না, আমি উঠে পড়েছি তাড়াতাড়ি সকালবেলা, সকাল সকাল এ উঠে পড়েছে। উঠে আমি বলছি টিকলু 8টা বাজছে, বলছে হ্যাঁ 8টা বাজছে, ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ 8টা বাজে তো।
8টা বাজে, চলো।
আমি কাদেরকে পকেটে টাকা দেবো?
না
কাদের দেবে বলো?
দেখি আমি দিচ্ছি, দাও দেখি।
হোটেলের ওদেরকে।
ও বলছে বাবা আমাকে টাকা দাও। আমি বলছি, আমি হোটেলে যাব, সবাইকে গিয়ে টাকা দেবো। ওই যে আমরা আসার সময় টিপস দিয়ে আসি না, সেটাও দেখেছে।
প্যান্টটা আর একটু ওপরে উঁচুতে হলেও ভালো হতো না? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, বাজে এখন 8:45, আর আমি টিকলু সিম্বা বেরোবো এয়ারপোর্টের জন্য। আজকে আমরা যাচ্ছি মুম্বাইতে এবং ওখানে আমাদের একটা ইভেন্ট আছে, আগামীকাল ইভেন্টটা আছে, কিন্তু আজকেই আমাদের যেতে হবে ওখানে। সেরকমভাবেই সব আইটিনারি করা আছে, শিডিউল ওরম করে করা আছে। তো বেসিক্যালি ইভেন্টটা হচ্ছে আমার, মানে আমাকে ইনভাইট করেছে ইভেন্টটার জন্য, and it's a like mom event, এবং ওখানে সব মম ইনফ্লুয়েন্সারদের ডেকেছে। লাস্ট 5 বছর ধরে আমরা ব্লগ করছি এবং অনেক সময় অনেকবার বম্বেতে গিয়ে ইভেন্ট করার একটা সুযোগ এসেছে, অনেক সময় এসেছে, কিন্তু আমরা কখনো সিম্বা ছোট ছিল, কখনো কিছু ছিল, এই সমস্ত করে আমরা কিন্তু কখনো যেতে পারিনি, সবসময় হয়ে ওঠেনি। তো ফাইনালি যাচ্ছি, and people like us, like আমাদের মতন মানুষদের জন্য যারা সিনেমা ভালোবাসি, যারা সিনেমা করেছি বা যাদের সেই ভালোবাসাটা আছে ফর লাইমলাইট, তাদের জন্য তো ডেফিনেটলি বম্বে হচ্ছে মেক্কা। তো ইয়েস, ভেরি এক্সাইটেড। অ্যান্ড ওখানে আমার প্রচুর বন্ধুরা আছে, অনেক বছর বম্বেতে কাটিয়েছি, সো ভেরি এক্সাইটেড। লাস্ট গেছিলাম 2018-তে। তো yes, let's go to Bombay. ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে দুদিন পর রবিবার রাতে। দেখি তোমার জন্য কি নিয়ে আসতে পারি।
রবিবার রাত্রে। না কিচ্ছু আনতে হবে না।
লাস্ট টাইম আমার মনে আছে আমি যখন ওই মিসেস ইন্ডিয়া ইউনিভার্সে গেছিলাম, সেই সময় আমরা পুনে থেকে বম্বে গেছিলাম, আমি আর মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তখন খুব ঘুরে এসেছি আমি।
হ্যাঁ, তখন 2-3 দিন ছিলাম। টিকলুর তখন অফিস ছিল, তো টিকলু যেতে পারেনি, কিন্তু আমি আর মা অনেক দিন ছিলাম।
অফিস ছিল, হ্যাঁ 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 হ্যাঁ
টিকলু পুনে থেকেই ব্যাক করে চলে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব অনেক অনেক মজা করেছিলাম, অনেক জায়গায় ঘুরেছি আমি, প্রচুর জিনিস আমি কিনেছিলাম।
হ্যাঁ
আর এবার না ও আজকে যাচ্ছে, রোববার দিন রাত্রেবেলায় ফিরবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য কালকে রাত্রেবেলা টিকলু বলছে দেখো চলো আমি টিকিটটা কেটে নিয়ে। আমি বলছি না এখন টিকিটের ভাড়া অনেক, 21,000 লাগবে আসা যাওয়া। আমি বললাম, দরকার নেই বাবা, আমার টাকাটা আমার রেখে দে, কাজে লাগবে।
না ঠিক আছে, এই হলো কথা। চলো দেখা হচ্ছে।
হ্যাঁ।
বিবিকে টাটা বলে দিয়েছো? বলে দাও সাবধানে থাকবে।
এয়ারপোর্ট কোথায় আছে?
এয়ারপোর্ট যাচ্ছি আমরা এখন,
কোথায় আছে ওইটা?
এই তো যাচ্ছি তো সোনা, এই তো একটু দূরেই আছে এয়ারপোর্ট।
কোথায় আছে ওইটা?
আমরা এখন এয়ারপোর্টের দিকে এগিয়ে পড়েছি আর গাড়ি নিয়েই যাচ্ছি।
হ্যাঁ।
দুদিনের জন্য যাচ্ছি, যখন গাড়ি রেখে যাব। গাড়িটা আমরা এখানে পার্ক করে দিলাম। এবার আমরা যাব হচ্ছে কোথায়?
চলো let's go.
কি গো, ঘুম পাচ্ছে নাকি তোমার?
একটু অল্প, কালকে রাত্রিবেলা ভালো ঘুম হয়নি আমাদের, তাড়াতাড়ি।
এখন কটা বাজে? 9:48।
হ্যাঁ, আমাদের 10:30 থেকে বোর্ডিং শুরু, 11:15টার ফ্লাইট।
চলো,
তো ব্যাস ডিজি, হ্যাঁ ডিজি 2.5 ঘন্টা।
2 ঘন্টা, 2 ঘন্টার ফ্লাইট আছে, ঘুমিয়ে পড়বে আবার কি? 2.5 ঘন্টা।
আর ডিজি যাত্রা হয়ে গেছে তখন অনেক ইজি হয়ে গেছে না, ফটাফট ঢুকে যাওয়া যায়, এই একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেটার আধার কার্ডটার জন্য অ্যাপ্লাই করেছি, এখনো অব্দি আসেনি।
অনেক মাস আগে অ্যাপ্লাই করেছি, এখনো পর্যন্ত এসে উঠলো না।
হ্যাঁ আসেনি, ফেরত এসে দেখতে হবে। আমাদের সিকিউরিটি চেক ইন হয়ে গেছে, এখন আমি আর সিম্বু ওয়েট করছি টিকলুর জন্য। তো টিকলুর ব্যাগে যেহেতু দুটো ল্যাপটপ আর সব জিনিসপত্র থাকে আমাদের গ্যাজেটসগুলো, সেহেতু ওর একটু টাইম লাগে সব চেক করে বেরোতে। আসছে পাপা আসছে। কিছু আর করার টাইম নেই, আমরা এখন স্ট্রেট যাব বোর্ডিং গেটে, বোর্ডিং গেট থেকে একদম ফ্লাইটে উঠে যাব।
পাপার কাছে হেঁটে হেঁটে যাবো।
পাপার কাছে হেঁটে হেঁটে যাবে। পাপা দেখি কোথায় আছে, চলো দেখি। জন্য বসে পড়েছি। এই যে
হ্যাঁ, একটু চুলটা ঠিক করে নি।
সিম্বা এখন একা একাই বেল্ট লাগাতে শিখে গেছে না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন বম্বে যাব।
দেখ, আমি ভাবলাম যে হরিদেবপুর যাবো।
বোম্বে আরেকটা টিকটিকি
কই টিকটিকি কোথায় দেখতে পাচ্ছিস তুই?
ওই দেখো, ওটার ভিতরে।
ফ্লাইট টেক অফ করে গেছে, 15 মিনিট হয়ে গেছে। তো সকালবেলা সিম্বা টিকলু দুজনেই ডালিয়া খেয়ে এসছে। এখন সিম্বুকে একটুখানি ফল কেটে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, সেটা খাচ্ছে। এই যে সিম্বুলালা ফল খাচ্ছে এখানে, আর ওর বাবা চোখে চশমা পরে ঘুমোচ্ছে। না, চোখে চশমা পরে ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজছে 12:30, এখনো 2 ঘন্টা বাকি, 2 ঘন্টা না, 1 ঘন্টা 45 মিনিট। আর আমার চা চলে এসেছে। এই ইন্ডিগোর চাটা আমার ভীষণ ভালো লাগে, মশালা টিটা। সিম্বা জুস খাচ্ছে, ওর বাবা পোহা নিয়েছে। ভালো জুসটা,
ভালো কিন্তু সুস্বাদু।
সুস্বাদু ম্যাঙ্গো জুস বাবা। এখন চা পোহা খাচ্ছি, এখনো অনেক সময়। আর নেলস করিয়েছি কালকে, এক্সটেনশন করাইনি, তো কেমন লাগছে বলো?
মালিক মালিক
একটু আগে মানে দুজনের বিধ্বস্ত চেহারা। আমরা সিম্বু আমাদের পটি করলো,
আমাদের পটি করলো,
সিম্বু পটি করলো।
আমাদের সিম্বু পটি করলো, শুনতে অন্যরকম লাগলো।
যাই হোক মানে হ্যাঁ বাবা, আমাদের এখন বম্বে যাওয়ার আগে সব এনার্জি শেষ হয়ে গেছে না।
দেখবো আমি এইখানে
ঘুমিয়ে নি আধা ঘন্টা।
এটা গুলো
পৌঁছে গেছি, ল্যান্ড করে গেছি। সিম্বু ঘুমিয়ে গেছে, একটু কানে ব্যথা করছিল। আজ প্রথমবার বললো মা কানে ব্যথা করছে, তো জন্য বললাম বাবা কোলে এসো।
আর আমি একটা প্যান্ট মেলতে দিয়েছি এখানে।
হ্যাঁ, জল পড়ে গেছে। আর ওর টি শার্ট নিয়ে এসেছি, আর ভুল করে প্যান্টটাও ছিল, ওর নীলিমা ব্যাগে দিয়েছিল, কিন্তু বার করে দিয়েছিলাম। যাই হোক পৌঁছে গেছি। অ্যান্ড যেই কোম্পানি বা যেই যারা অনুষ্ঠানে এসেছি, মানে যেই ইভেন্টে এসেছি, সেই কোম্পানি আমাদের জন্য গাড়ি পাঠিয়েছে আমাদের হোটেলে নিয়ে যাওয়ার জন্য। Very excited. রাস্তায় প্যান্টটা শুকাতে শুকাতে এসে এর মধ্যে জল পড়ে গেছিলো, তো বেশ ভালোই শুকিয়ে গেছে। দেখো তিনটেকে একসাথে করে আমি এরম করে শুকাতে শুকাতে এলাম। আর তারপরে যখন টিকলুকে বললাম শোকাতে, আর যখন টিকলুকে বললাম শোকাতে, তখন ও মানে আরামসে আ করে ঘুমিয়েই গেল।
হুম। হ্যাঁ, ঘুমিয়ে পড়ি, এটাই সমস্যা।
হ্যাঁ,
ঘুমিয়ে পড়ি অযথা।
আপা কেন বকাবকি করছে কেন?
কে জানে।
সরি। তোমার মজা লাগছে?
তো আমরা মজা হয়েছে।
হ্যাঁ।
আমরা এখন গাড়িতে উঠে গেছি অ্যান্ড আমরা এখন যাচ্ছি হচ্ছে হোটেলে। আমাদের হোটেলটা বেশি দূর নয়, জাস্ট 2 থেকে 3 কিলোমিটার দূরে।
হ্যাঁ, একদম পাশেই।
আমি তো কোথাও মানে কোনো হোটেল বা কোথাও যখন, হ্যাঁ দিচ্ছি, আমি যখনই কোনো, দাঁড়া বাবু আমরা চলে এসেছি।
ফোন দেখবো আমি, ফোন দেখবো,
দেখো তুমি বাইরে দেখো কত সুন্দর বম্বে, বম্বের চারিদিকে অটো কালিপিলি দেখছি, এত ভালো লাগছে না, এত মজা লাগছে।
ফোন দেখবো, দাঁড়াও, দূর
বাবু আমি ব্লগটা বলিনি,
এই নাই,
তাও তোমার ফোনটা দাও না।
ভিডিওটা হবে নাকি?
ভালোই লাগছে, খুব খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে হোটেলটা, খুব সুন্দর।
মজাটা কেমন হচ্ছে? হ্যাঁ, বাট সত্যি কথা বলতে মানে thank you so মাচ.
এটা তোমার জন্য আমরা আসতে পেরেছি।
না, আমি অ্যাকচুয়ালি সাবস্ক্রাইবার্সদের বলতে চাই তোমাদের জন্য আমরা আসতে পেরেছি।
ও হ্যাঁ হ্যাঁ,
তোমরা যদি আমার পুরোনো ভিডিওসগুলো দেখো, সেখানে আমি বলতাম যে আমি ইনফ্লুয়েন্সার হয়েছি যদি কেউ আমাকে ফ্রি কা প্রোডাক্ট দিয়ে দেয়।
হুম।
এখন তো ফ্রি কা প্রোডাক্ট, উড়ি সাবাস রে, ফাইনালি হয়েছে।
বা কোনো ট্রাভেল স্পন্সর করে, ভালো লাগে।
Thank you so much, thank you everyone. এটা আমাদের রুম, আর রুমে পৌঁছেই ওয়াও কত গিফট সিম্বু!
দেখো ভিউটাও ভালো আছে।
তুমি দেখো সিম্বুর জন্য কত গিফট এসছে, কে নেবে এগুলো? এই দেখো জামা কাপড় নেই পরা গেড়ির, এদিকে হাতে স্পাইডারম্যানের এই সমস্ত পড়বে।
লাঞ্চ চলে এসছে, ডাল ভাত আর মাংস।
হ্যাঁ এই যে আমি ভালো করে দেখাই, এই যে এখানে ডাল আছে, আর এখানে আছে চিকেন, আর এখানে আছে ভাত, আর এখানে আছে পাঁপড়, এখানে আছে স্যালাড।
হুম হুম হুম।
তো আমাদের দুপুরবেলার খাবারটা ইনক্লুডেড না, আমাদের রাতের ডিনারটা আর কালকে ব্রেকফাস্টটা আছে।
হুম
তো বাড়িতে আমি কিছু অল্প একটু হালকা আনিয়ে নিলাম সিম্বুর জন্য আর ওর বাবার জন্য।
হুম
আমরা এখন খাবো, খেয়ে, হ্যাঁ ওকে দুজন আমরা একটু খেয়ে আমি ওকে নিয়ে একটু শোবো, আর ও একটু রেস্ট করবে, তারপর ও যাবে গাড়ি আনতে, আমরা আবার বেরোবো।
তুমিও খাও।
তো কালকে ইভেন্টের জন্য আমাদের ড্রেস কোড হচ্ছে রেড। আমি ওখান থেকে কিছু কিনিনি, তো অবভিয়াসলি বম্বে আসছি, কেন ওখান থেকে কিনবো। তো এখানে যাব ফিনিক্স মলে, ওখানে গিয়ে একটা ভালো লাল জামা কিনবো এবং তার সাথে সাথে আর কি কেনা যায় সেটাও দেখবো।
হুম একটা জুমকার নিয়ে এসেছি হোটেল থেকে 1 কিলোমিটার ডিস্টেন্সে, একদম হাঁটা পথ, 1 কিলোমিটার হেঁটেই মেরে দিই। গাড়িটা নিয়ে আমাদের প্ল্যান আছে যে একটু সিদ্ধিবিনায়ক টেম্পলে যাব, তারপরে সিলিং আর একটা দুটো ক্যাফেও যাব, সেটা হচ্ছে প্ল্যান। ভেবেছিলাম হেঁটে মেরে দেবো, কিন্তু একটা অটো চলে এলো, বলে ছেড়ে দিচ্ছি।
কে বসে আছে বাবা? ভয় লেগে গেছে আমার। দেখো
যাবো
মিছি মিছি করছে বলো। ওটা তো খেলনা, তাই না? খেলনা পুতুল। হ্যাঁ খেলনা তো। সিম্বুলালা ঘুম থেকে উঠতে রাজি হয়েছে। Thank you, thank you. সিম্বুলালা পাপা গাড়ি নিয়ে এসছে। এখন 7টা বাজছে, তো আমরা যাব হচ্ছে আমার একটা লাল জামা কিনতে, কারণ কালকে ইভেন্টে আমাদের লাল জামা পরতে হবে।
লাল জামা।
আর আমি বড় একটা কঙ্কালের মাথায় চেপে বসে বাড়ি যাব।
হ্যাঁ তো আমরা বেরিয়ে পড়েছি। Finally it's Mumbai. ইয়ে!
সকাল থেকে এক ডায়লগ কতবার মারলে, খুব অকওয়ার্ড লাগে তুমি যখন এরকম করো।
না না এরকম বলিনি, ফাইনালি। চুপ করো।
ইয়ে
বাট সিরিয়াসলি কি মজা লাগছে, মানে
আরে আমরাই আমাদের দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এসেছি।
তাতে কি হয়েছে, বম্বের ব্যাপারটাই আলাদা, বম্বে Is different.
এ দেখো ইলেকট্রিক বাস।
আর বলছি তোমার মনে আছে 2018-তে যখন লাস্ট এসছিলাম তখন এরকমই দুজনে গাড়ি করে ঘুরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। दो मस्ताने चली जिंदगी बनाने, बंदे सयाने और नाम के दीवाने।
বম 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 বম। এখানকার এগুলো হিন্দি।
ঘাই নেই মানে
ঘাই মে তাড়া নেই, ঘাই ঘাই মে, জলদি জলদি মে।
এরকম জ্যাম কলকাতাতেও নেই।
তারপরে তারপরে আমরা এখানে আগে শুনতাম যে ভাষাগুলো রিক্সাওয়ালা, তারপরে এইসব জুহু চৌপাটিতে শোনা, আও তো welcome, যাও তো ভিড় কম।
এবার একটা ফোন দেখছে সামনে দাঁড়িয়ে।
তারপরে হচ্ছে বাড়ি বাড়ি বাতে বড়া পাও খাতে। যে আমরা মল পৌঁছে গেছি। বাবা সিম্বু খুশি হয়ে গেছে আমরা মল পৌঁছানোতে। ও বেচারা ভাবছিল যে এরা সবসময় প্লেন থেকে নেমে, এই দেখো হাততালি দিচ্ছে, প্লেন থেকে নেমে কেন গাড়িতে ওঠে বুঝতে পারি না। তো এখানে আমাদের নতুন গাড়ি পার্ক করেছি আর আমরা চলে এসেছি ফিনিক্স মার্কেট সিটিতে।
চলো
চল
ছেলে তোমার কোলে ছেলেটা
এখন এখানে দেখাচ্ছে না, এখন অলরেডি 8:15 বাজে। আমরা যখন বেরিয়েছিলাম তখন বাজে 7টা। ডিস্টেন্সটা হচ্ছিল 6 কিলোমিটার, 6 কিলোমিটার আসতে 1 ঘন্টা লেগে যায়, এত মারাত্মক ট্রাফিক ছিল। আমার অনেক প্ল্যান ট্যান ছিল যে এরপরে এদিক ওদিক যাবো, কিন্তু আমাদের ডিনারটা মিস করা যাবে না, কারণ ওটা কমপ্লিমেন্টারি অন the house.
আজকে কোথাও
তো যাবো আর দেখি বেরিয়ে যদি একটু ওই সিলিংটা যদি ক্রস করা যায়। সিলিংটা কত দূর এখান থেকে দেখতে হবে একবার।
আরে আজকে ওইখানে সব মাদের সাথে দেখা হবে, এই জন্য ডিনারটা মিস করতে চাইছি না।
আর ঠিক আছে চলো, গাড়ি ভাড়া করেছি, পয়সা উসুল করতে হবে।
ছোটা ভীম কই? ছোটা ভীম।
ছোটা ভীম তুমি নিজে,
ছোটা ভীম তো আমি, মোটা ভীম।
তুমি মোটা ভীম।
তো ওর ভেতরে আমার লাল জামা আছে, আর সিম্বার খেলনাটা দেখিয়ে দাও। সিম্বা কিনেছে, ওয়াও! সিম্বার যেহেতু ঘুম হয়নি একটু ক্র্যাঙ্কি হয়ে গেছে আজকে।
হ্যাঁ
আর ওর জন্য ব্রাশ নিলাম, এটা দাও বাবা বিল করে দিই।
এই এটা দাও একটু তো,
ব্রাশ নিলাম ওর জন্য, একটা ছোট্ট গাড়ি নিলাম। এই যে
ধরো এটা মায়ের, এটা সাবধানে।
টায়ার্ডও আছি, আর এত সুন্দর সুন্দর দোকান এখানে, আর এখানে সমস্ত জিনিসপত্র যেগুলো আর কি পাওয়া যায়, মানে কলকাতাতেও ওই দোকানগুলো আছে, বাট এখানকার বা ব্যাঙ্গালোরের আমি সবসময় দেখেছি যে কালেকশনসগুলো আর দিল্লিরও একটু ডিফারেন্ট হয়। তো ইয়েস, এখানে এখনও তাই দেখছি, যদিও বা এগুলো অনলাইন অ্যাভেলেবেল, মানে ধরো ভেরোমোডার অনলাইনে গেলে তুমি ওই জামাটা সব জায়গারই এক পেয়ে যাবে। বাট যাই হোক, এসছিলাম তো ভাবলাম ঘুরে কিনবো, বাট তার জন্য প্রচুর সময় দরকার। সিম্বুর ইচ্ছা করছে না, ওর বাবার বম্বে দেখতে ইচ্ছা করছে, তাহলে ঠিক আছে চলো একটা জামা কিনেই চলে যাই। পৌঁছে গেছি, সিম্বু আর পারছে না, শরীর ছেড়ে দিয়েছে।
চলো
চলো বাবা, পৌঁছে গেছি।
এই এসে গেছে।
এবার আমরা যাব হচ্ছে ডিনার করতে। প্রচন্ড খিদে পেয়েছে, অ্যান্ড সব থেকে ভালো কথা হচ্ছে কোনো কস্ট ছাড়া, এই জন্য আমরা তিনজনেই চলে এসেছি। কত কিছু আছে খাবারের, এত ওয়াইড ভ্যারাইটি, এত ওয়াইড স্প্রেড। আমরা অলমোস্ট সবকিছু একটু একটু করে নিয়েছি। একটুখানি বিরিয়ানিটা একটু টেস্ট করবো, এই হচ্ছে ব্যাপার, হ্যাঁ জানি।
আমি খেয়ে নিয়েছি।
আর এই হচ্ছে ডিনারের জায়গাটা, মিরাজ রেস্টুরেন্টটার নাম। যত না ননভেজটা ভালো, তার সাথে সাথে ভেজিটেরিয়ান অপশনসও দারুণ। মানে আমি চিকেন ছেড়ে পনির লাবাবদার খাচ্ছি, এত ভালো খেতে ওটা। আর একটা বিরিয়ানি বানিয়েছে, ওটা নিয়ে আসবো। আর প্রচুর ডেজার্ট আছে, সেটাও খাবো। কিন্তু ভালো জিনিস হচ্ছে সুগার ফ্রি আছে। এখানে বিরিয়ানি আছে আমাদের জন্য দিয়ে গেছে। আর এখানে দেখো আমি কতগুলো নারকেল নাড়ু নিয়ে এসেছি। এটা হচ্ছে গুলকান্দ, এটা হচ্ছে কেক, আর এই যে আইসক্রিম সিম্বুর জন্য, সিম্বু একটু খাবে। আর ওর বাবাও কেক ফেক অনেক কিছু নিয়ে এসছে।
Thank you.
ইয়াম ইয়াম ছিল না ডিনারটা? নাও, ওই যে চামচ দিয়েছে তোমাকে, তুমি খাও।
চামচটা বড় হয়ে গেছে।
ঠিক আছে, খেয়ে নিক। একটু বড় হয়ে গেছে না বাবান? ঠিক আছে, তুমি খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও, অল্প অল্প করে খেও, হ্যাঁ, বেশি নিও না মুখে।
একদম অল্প।
ছোট গাড়ি আমার কাছে, ছোট গাড়ি আর আমার কাছে, আর আমার কাছে, আর ওর কাছে, আর আমার কাছে ভাঙা গাড়ি আছে।
এখানে সবাই কি সুন্দর গল্প করছে, মায়েরা তারা কি করে, কি তাদের বাচ্চার বয়স কত, এই সমস্ত সব ডিসকাশন করছে, নেটওয়ার্কিং করছে। আর আমাকে দেখো, আমি বসে এখন শেষ পাতে বিরিয়ানি খাচ্ছি।
শেষ পাতে বিরিয়ানি।
গাড়ি।
এখনই জাস্ট মুখে ক্রিম ট্রিম মাখলাম, সিম্বুকে ঘরে নিয়ে এসে ঘুম পাড়ালাম, ওকে ফ্রেশন আপ করলাম, গায়ে ক্রিম ট্রিম মাখিয়ে দিলাম, তারপরে জল খেলো, ওষুধ খেলো, টয়লেট করলো, হাত পা ধুলো, ঘুমালো। আমরা এবার ঘুমিয়ে পড়বো। 12:30 বাজছে, কালকে ইভেন্ট। আমাকে কালকে বাই 8:30 উঠে যেতে হবে, because 10:30 event শুরু। এখান থেকে খুব একটা দূর না, এমনিতেও কালকে স্যাটারডে, বাট তাও রেডি ফেডি হয়ে তাড়াতাড়ি নিচে চলে যাব, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতন ব্লগটা এতটাই রাখছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ লাভ you all, lavender.